Hey guys, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলে এসেছি নতুন লাক রয়্যাল ইভেন্টের থেকে দুটো ফ্রি মোটার বান্ডেল বের করতে। যারা এখনও স্পিন করো নাই তারা অবশ্যই আমার ভিডিওটা না দেখে স্পিন করবা না।
বড় বেলায় পেলাম তোমায়, কেন এখনই যাবে হারিয়ে? কি করে বলো রব একলা, ফিরে দেখো আছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে। শুনছ কি তুমি আমাকে, ছিলে আমার হয়ে পুরোটাই, যাবে কোথায় রেখে আমাকে, এ পথ চলায় তোমাকে চাই। কেন হঠাৎ তুমি এলে, কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে।